নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের নূতন প্রসঙ্গ শুরু করছি। এই পৃথিবীতে জন্মগ্রহণ করা প্রত্যেক মানুষেরই একটি বংশ পরিচয় থাকে, অর্থাৎ সে কোন বংশজাত সন্তান, কে তার পিতা, কে তার মাতা, এইভাবেই পরিচয় জানা যায় প্রত্যেকের। অনেকেই নিজের নিজের পূর্বপুরুষের অনেকের কথা জানেন, আবার কেউ কেউ তেমনভাবে জানেই না। আবার কেউ সাত পুরুষ তো কেউ তিন পুরুষের কথা জানে। কিন্তু আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের পূর্বপুরুষদের কথা? তার পূর্বপুরুষের কে কেমন ছিল? আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ যে যদু বংশে এসেছিলেন সেই যদু বংশের উৎপত্তি কিভাবে হলো, কার থেকে হলো, আর সেই বংশের প্রথম রাজা কে ছিলেন, অর্থাৎ সেই বংশের প্রথম কে ছিলেন? অনেকেই জানেন না। তো আসুন আজকে এই ভিডিওতে আপনাদের সেই কথাই জানাবো। তাই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন। আশা করছি এক অত্যন্ত অজানা কথা আপনারা সবাই জানতে পারবেন, এক রহস্যময় বিচিত্রময় কথা। তো চলুন প্রথম থেকেই আমরা জানি কিভাবে এলো এই ভগবান শ্রীকৃষ্ণের বংশ পরিচয়। বলুন জয় শ্রীকৃষ্ণ। বিষ্ণু পুরাণ ও ভাগবত পুরাণে বর্ণিত হয়েছে যে সমস্ত জগতের পালনকর্তা ভগবান বিষ্ণুর নাভিকমল থেকে প্রজাপতি ব্রহ্মার উৎপত্তি হয়েছিল। এই ব্রহ্মার দ্বারা এই জগতের সমস্ত জীবের সৃষ্টি হয়েছে। সেই সৃষ্টির রচয়িতা ব্রহ্মার মস্তক থেকে অত্রি ঋষির জন্ম হয়। অত্রি ঋষি দেবী অনুসূয়াকে বিয়ে করেন। সেখান থেকে তিন পুত্রের জন্ম হয়, দত্তাত্রেয়, ঋষি দুর্বাসা এবং সোমদেব অর্থাৎ চন্দ্রদেব। এই সোমদেব বা চন্দ্রদেব থেকেই চন্দ্রবংশের উৎপত্তি হয়। এই চন্দ্রদেব যুবক অবস্থায় ঋষি বৃহস্পতির স্ত্রী তারার রূপে অন্ধ হয়ে তার প্রেমে পড়ে যান। তারপর তারাকে হরণ করে বিয়ে করেন এবং তার থেকে জন্ম হয় বুধের। ভাগবত অনুসারে চন্দ্র পুত্র বুধ পৃথিবীতে আসে। এসে তিনি তখনকার রাজা মনুর কন্যা ইলার প্রেমে পড়ে। তারপর ইলাকে বিয়ে করেন। এই দুজনের মিলনে জন্ম হয় পুররবা নামে এক পুত্রের, যে পরে ভারতের চক্রবর্তী সম্রাট হন। এই রাজা পুররবা বিয়ে করেন স্বর্গের অপ্সরা উর্বশীকে।
তাদের থেকে জন্ম হয় আয়ু নামে এক পুত্রের। রাজা আয়ু ছিলেন চন্দ্রবংশের চতুর্থ রাজা। এই রাজা আয়ুর বিয়ে হয় রাজা স্বরভানুর কন্যা প্রভাদেবীর সঙ্গে। এরা পাঁচ পুত্রের জন্ম দেন: নহুষ, ছত্রবর্ধ, রম্ভ, রোজি এবং উদেনা। এদের মধ্যে নহুষকে রাজা করা হয়। রাজা নহুষের বিয়ে হয় ব্রজার সঙ্গে। এদের থেকে জন্ম হয় ছয় পুত্র এক কন্যার। তারা হলেন ইয়াতি, যযাতি, সময়তি, আয়তি, বিয়তি এবং কীর্তি, আর কন্যা রুচি। নহুষের জ্যেষ্ঠ পুত্র ছিলেন ইয়াতি, তাই রাজা তিনিই হতেন। কিন্তু ইয়াতি সবসময় ধর্ম কর্ম নিয়েই ব্যস্ত থাকতেন। তার এই রাজপাটে তেমন কোনো আগ্রহ ছিল না, তাই রাজা হয় যযাতি। এই যযাতি দুটো বিয়ে করেন। প্রথম স্ত্রী হলেন অসুরদের গুরু শুক্রাচার্যের কন্যা দেবযানী, আর দ্বিতীয়জন হলেন শর্মিষ্ঠা। এই শর্মিষ্ঠা ছিলেন বিশ্বপ্রভার কন্যা, যে একাধারে দেবযানীর দাসীও ছিলেন। এই দুজনের থেকে মোট পাঁচজন মহাপ্রতাপী পুত্রের জন্ম হয়, যাদের কথা ঋগ্বেদে উল্লেখ পাওয়া যায়। দেবযানী থেকে যদু আর তুর্বসু নামে দুই পুত্রের জন্ম হয়। এদিকে শর্মিষ্ঠা থেকে দ্রুহু, অনু ও পুরুর জন্ম হয়। বলা হয় যযাতির এই পাঁচ পুত্রের থেকে জন্ম হয় গুরুত্বপূর্ণ পাঁচটি বংশের। যেমন যযাতির প্রথম স্ত্রী দেবযানীর পুত্র যদু থেকে যদু বংশ, তুর্বসু থেকে যবন বংশ, আর যযাতির দ্বিতীয় স্ত্রী থেকে যে তিন পুত্রের জন্ম হয়েছে তাদের থেকে দ্রুহু থেকে ভোজবংশ, অনু থেকে মলেখ বংশ এবং পুরুর থেকে পৌরব বংশের উৎপত্তি হয়েছে। যদু থেকে চার পুত্রের জন্ম হয়: সহস্রজিৎ, কৌস্তা, নল এবং রিপু। এই কৌস্তার থেকে তেরো জন পুত্রের জন্ম হয়: ধ্বজনিবাস, সাতী, রুশঙ্কু, চিত্ররথ, শশীবিন্দু, পৃথুশ্রবা, ধর্ম মানে পৃথুতম, উষ্ণা, রুচক, রুক্ষকবচ, পরাবৃত, উধামক, বিদর্ভ। এই বিদর্ভ থেকে বিদর্ভরাজ বংশের উৎপত্তি। বিদর্ভ থেকে তিন পুত্রের উৎপত্তি হয়: ক্রথ, কৌশিক এবং রোমপদ। বিদর্ভের তৃতীয় পুত্র রোমপদ থেকে বভ্রুর জন্ম হয়, তার থেকে কীর্তি, কীর্তি থেকে কৌশিক আর কৌশিক থেকে রাজা চেদির জন্ম হয়। এই চেদি থেকেই আসে চেদি বংশ। এই চেদির থেকে দমঘোষ, দমঘোষ আর শ্রুতশ্রবা থেকে শিশুপালের জন্ম হয়। এই শিশুপালকেই ভগবান শ্রীকৃষ্ণ বধ করেছিলেন, যে ছিল কৃষ্ণের পিসির পুত্র।
বিদর্ভপুত্র ক্রত থেকে পনেরো জন পুত্র এবং তিন কন্যার জন্ম হয়। কীর্তি, দৃষ্টি, নিদ্রত, দর্শ, বিয়ম, জিমুত, বিকৃতি, ভীমরথ, দশরথ, শকুনি। বলে রাখি, এ শকুনি সেই শকুনি নয় যে শকুনির দ্বারা কৌরব বংশ ধ্বংস হয়েছিল বলা হয়। করম্ভী, দেবরথ, দেবসৎ, মধু, কুমার, অনু, পুরুমিত্র, অংশু এবং ভীমশতবৎ। এই ভীম শতবৎ থেকে সাত মহাপ্রতাপী পুত্রের জন্ম হয়। ভাজি, ভাজমান, দিব্য, দেবব্রত, বৃষ্ণি, অন্ধক, মহাভোজ। বৃষ্ণি ও অন্ধক দুজনেই প্রতাপী রাজা ছিলেন। বৃষ্ণি থেকে দেবমর ও যোদ্ধাজিৎ নামে দুই পুত্রের জন্ম হয়। দেবমরের দুই স্ত্রী, এক মদিশা ও দুই বৈশপর্ণা। মদিশা থেকে সুরসেন। এই সুরসেন ও তার স্ত্রী মরিয়া থেকে পনেরো জন পুত্র এবং পাঁচজন কন্যার জন্ম হয়। এই পনেরো জন পুত্রের মধ্যে বাসুদেব হলেন সব থেকে বড় পুত্র, আর কন্যার মধ্যে বড় হলেন কুন্তি। আর দেবমর ও বৈশপর্ণার থেকে পার্জন্য নামক এক পুত্রের জন্ম হয়। তার থেকেও নয় পুত্রের জন্ম হয়। তার মধ্যে সব থেকে বড় ও প্রমুখ ছিলেন নন্দরাজা। এদিকে অন্ধক থেকে বংশানুক্রমে জন্ম হয় দেবক এবং উগ্রসেন। এই দেবকের থেকে দেবকী এবং উগ্রসেন থেকে কংসের জন্ম হয়। সুরসেন ও মারিয়া থেকে বাসুদেবের জন্ম হয়। এই বাসুদেবের দুই স্ত্রী দেবকী ও রোহিণী। দেবকীর গর্ভে আসেন ভগবান শ্রীকৃষ্ণ, আর রোহিণীর গর্ভ থেকে আসেন বলরাম। এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের বংশ তালিকা, বংশ পরিচয়। তো বন্ধুরা, কেমন লাগলো এটি জেনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।